এইচএসসির সব পরীক্ষা স্থগিত, কিন্তু কবে হবে?
Dainik ShikshaTotthow.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে পয়লা আগস্টের একটা সংবাদ। এইচএসসি এইচএসসির সব পরীক্ষা স্থগিত, কিন্তু কবে হবে পরীক্ষা সেটা জেনে নেওয়ার জন্য আমরা আজকে যে রিপোর্টটা দেখব সেটা হচ্ছে জনকণ্ঠের রিপোর্ট। হ্যাঁ, এটা প্রকাশিত হয়েছে পয়লা আগস্ট দুপুর বারোটা নয় মিনিটে। হ্যাঁ, কি বলেছে সেখানে আমরা একটু দেখে আসি। সেটা হচ্ছে যে লিখেছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও এসএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। এইচএসসির সব পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা এইচএসসির সব পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি। এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। বৃহস্পতিবার অর্থাৎ আজকে পয়লা আগস্ট আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আর সংগঠিত অস্থিরতায় থমকে যায় পুরো দেশ। সংঘাত সহিংসতায় পুরো দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। গত আঠারো জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত চলমান এইচএসসি ও সমমানের আটটি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোভিডের ধকলে সিলেবাস শেষ না হওয়ায় এমনিতে এপ্রিলের এইচএসসি পরীক্ষা এবার শুরু হয়েছে জুনের শেষে। তার উপর এক মাস পার হলেও এখনও অধিকাংশ বিষয়ের পরীক্ষা স্থগিত হয়েছে। তাহলে কবে শেষ হবে পরীক্ষা তা নিয়ে দুশ্চিন্তার ভাঁজ দুশ্চিন্তার ভাঁজ শিক্ষার্থী ও অভিভাবকদের কপালে। এমন অবস্থায় পরীক্ষার্থী ও অভিভাবকরা উৎকণ্ঠায় ছিলেন চার আগস্টের পরীক্ষা হবে কিনা তা নিয়ে। তবে আজ বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সভা কমিটির সভায় সভার সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন, এইচএসসির সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। এগারো আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাগুলো নিতে যতদিন সময় লাগবে পরীক্ষার ফলাফল প্রকাশে ততদিন দেরি হবে। হ্যাঁ, আসলে একটা বিষয় যেটা হচ্ছে যে যদি পরীক্ষা শেষ হয়ে না যায়। হ্যাঁ, ছেলেদেরও মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়, অভিভাবকদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছে, শিক্ষকদের মধ্যে হয়েছে। আর এইচএসসির পরীক্ষা যদি শেষ না হয় তাহলে তারা পরবর্তী উচ্চশিক্ষার জন্য কোথাও অ্যাপ্লিকেশন করতে পারবে না, ভর্তি হতে পারবে না, তাদের জীবন থেকে অনেকগুলো সময় হারিয়ে যাচ্ছে। তাই যত শীঘ্র সম্ভব এইচএসসি পরীক্ষার শেষ করে এবং ফলাফল যত যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে সন্তানদের জন্য আমরা এগিয়ে নিতে পারি সে ব্যবস্থা করার উদ্যোগ এখনই নেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.